আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমাহ পরিবহনের পক্ষ থেকে চলে আসলাম আরেকটি গাড়ির রিভিউ নিয়ে। আমরা এই গাড়িটি আপনারা যারা দেখছিলেন আমাদের অনলাইনে ফেসবুক পেজে এবং ইউটিউবে, আমাদের অশোক লিল্যান্ডের যে গাড়িটা ছিল, এই গাড়িটা ভাইয়েরা সিলেট থেকে আসছে, এই কিছুক্ষণ আগে আসছে, মাত্র সন্ধ্যা হয়ে গেছে। আইসা ভাইয়েরা গাড়িটা দেখলো, পছন্দ হয়েছে, এখন ভাইয়েরা গাড়িটা নিল। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান এবং আজ ফোটন গাড়ি আছে, বিভিন্ন গাড়ি আমাদের এখানে আছে, আসলে বিভিন্ন গাড়ি দেখতে পারবেন। এই ধরনের গাড়ি নিতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01743272226। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা গাড়ি যে কোনো গাড়ি সাইজের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, কেমন পাইলেন গাড়িটা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো পাইছি। খিদমাহ পরিবহন গাড়িটা দেখে আমরা খুবই ভালো লাগছে। আমরা সিলেট থেকে আসছি, আমরা সন্ধ্যার দিকে আসছি, আসার পরে দিয়ে গাড়িটা দেখার পরে আমরা খুবই একটা ভালো লাগলো, আপনার গাড়িটা নিয়ে নিছি আমরা।
ওনারা এখন সিলেট নিয়ে যাবো গাড়িটা এবং সবাই দোয়া করবেন যাতে সুন্দর মতো গাড়িটা চালাইতে পারে। আপনারা যারা আমাদের সাথে এখনও নিয়মিত পেজে লাইক দিয়েছেন, ফলো দিয়েছেন, যারা এখনও খিদমাহ পরিবহন পেজটি ফলো করেন নাই, আমাদের খিদমাহ পরিবহন পেজটি ফলো করে রাখবেন এবং খিদমাহ পরিবহন নামে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। নতুন নতুন গাড়ি আসার সাথে সাথেই আপনার কাছে চলে যাবে।